সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। বাস্তব সমস্যার সমাধানে সহ-সমীকরণের একক কাজ নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসটা যারা দেখো নাই তো আগের ক্লাসটা প্লেলিস্ট থেকে দেখে নিও, অঙ্ক বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো দেখি আমরা এখানে কি বলছে। দেখো, প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র একই সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু বেশ কয়েকটা শব্দ বলছে। এখানে দুইটা সমীকরণ আমাদের এখানে দেওয়া আছে এবং এখানে বলছে যেমন এটা একটা এবং এটা আরেকটা। বলছে এখানে যেগুলোর মধ্যে সমাধানযোগ্য, অর্থাৎ এই দুইটার ভিতরে যদি কোনো সমাধানযোগ্য থাকে, যে শর্তের সাপেক্ষে সমাধানযোগ্য, সেটাকে আমরা কি করব, আগে সমাধানযোগ্য কিনা সেটা আমরা বের করব। তারপরে তাদের কি করব, লেখচিত্র অঙ্কন করে সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আবার বলছে যদি অসংখ্য সমাধান থাকে সেক্ষেত্রে তিনটি সমাধান আমাদের বের করতে বলছে। এই কাজগুলো আমরা আগের ক্লাসে করেছি, এখন জাস্ট খালি আজকে সমাধানগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা প্রতিটা অঙ্ক আমরা ধাপে ধাপে করার চেষ্টা করি। আমরা এক নম্বর অঙ্কটা আমাদের কোনটা, এটা করব। আমরা এক নম্বর অঙ্কটা আমাদের যদি আমরা করি, এখন আমাদের কি বলছে যে আমরা লিখি প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ মানে আমার দুইটা সমীকরণ যেটা দেওয়া আছে সেটা লিখি প্রদত্ত, আমরা লিখব প্রদত্ত সমীকরণ কি কি আছে এখানে দেখো, 4x minus কি আছে 3y equal to কত এখানে 6, আরেকটা আছে 4y minus 5x equal to কত -7। এটাকে এক নম্বর সমীকরণ আমরা ধরবো, কি ধরবো, এক নম্বর সমীকরণ ধরবো। এবং পরেরটাকে আমরা কি করব, দুই নম্বর সমীকরণ ধরবো, এটাকে সিম্পলিফাই করে, অর্থাৎ -5x plus 4y equal to -7। এটাকে আমরা বোথ সাইড কী করবো, মাইনাস সাইন দিয়ে মাইনাস করব, মাল্টিপ্লাই করব, অর্থাৎ মাইনাস প্লাস হয়ে যাবে, -4y হবে ইকুয়াল টু 7 হবে, প্লাস প্লাসে প্লাস মাইনাসে মাইনাস হবে। এটা কী করলাম আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব, 1 এবং 2 নং সমীকরণ তুলনা করব কার সাথে, B1 B2 সমীকরণের সাথে, আমরা যেটা আগে করেছি। এখন আমরা লিখব 1 নং ও 2 নং সমীকরণ সমীকরণ a1x plus b1y equal to c1 এবং a2x plus b2y equal to c2 এর সাথে আমরা কি করি, তুলনা করি। লিখি তুলনা করে পাই, আমরা কি পাই দেখো, তুলনা করে যদি আমরা পাই তাহলে আমরা যে কাজটা করব, এ ওয়ান সমান সমান আমাদের এখানে কি আছে, এই জায়গাটা দেখো এ ওয়ান সমান সমান 4 আছে, 4টা লিখলাম, এবং বি ওয়ান সমান সমান কী আছে, বি ওয়ান সমান সমান -3 আছে, আমরা কী লিখবো -3 আছে। সি ওয়ান সমান সমান মধ্যে কী আছে এখানে লিখবো, এই যে দেখো 6 আছে, 6। শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমরা কি লিখি দেখো, এ টু সমান সমান মধ্যে কী আছে, এ টু সমান সমান আছে 5 আছে, বি টু সমান সমান কী আছে -4 আছে, এবং সি টু সমান সমান মধ্যে কী আছে দেখো 7 আছে। এই যে দেখো এই জায়গাগুলো থেকে আমরা নিয়ে নিলাম। এখন আমাদের কি বলছে, যেহেতু বলছে অসংখ্য সমাধান থাকে, আমাদের কি কি আছে সেটা যদি আমরা কী করে তুলনা করব। এখন আমরা যদি তুলনা করি তাহলে তুলনা করলে আমরা কি পাবো সেগুলো আমরা লিখবো এখানে। তাহলে আমাদের এখন সুতরাং আমাদের এখানে লিখি, আমরা কী লিখবো এ ওয়ান বাই আমাদের কী লিখি এ টু সমান সমান আমাদের কী আছে 4 বাই কত 5 আছে, এই যে এখান থেকে 4 নিলাম, এখান থেকে 5 নিলাম। তারপরে আমাদের কি লিখছে দেখো, আবার কমা দিই, বি ওয়ান বাই বি two সমান সমান আমাদের এখানে কি আছে, বি ওয়ান আমাদের কি আছে -3 আছে, বসায় দিলাম -3, এবং এখানে বি টু আমাদের কি আছে এখানে -4 আছে, মাইনাস মাইনাসে কী হবে কাটা যাবে, 3 বাই কত হবে 4 হবে। শিক্ষার্থী বন্ধুরা আমাদের সি ওয়ানটা কী আছে দেখো, C one by C two কী আছে, সি ওয়ানটা হলো 6, এই যে এখান থেকে নিলাম, সি টু কী হলো 7 হলো, এই যে এই জায়গা থেকে নিলাম। তার মানে আমাদের নেওয়া শেষ হয়ে গেল। এখন আমাদের কি বলছিল, যদি অসংখ্য সমাধান না থাকে, অর্থাৎ দুইটা সমাধান থাকে, তাহলে আমাদের একটা শর্ত ছিল দেখো, A one by A two does not equal to B one by B two. আমাদের যদি এই শর্তটা থাকে তাহলে আমরা কি বলবো যে দুটি সামঞ্জস্য হয় এবং একটি মাত্র সমাধান বিদ্যমান। এই জায়গায় দেখো, এই যে এখানে দেখো আমরা মানগুলো বসিয়ে দিই, তাহলে আমাদের বুঝতে আরও ইজি হবে। এই যে দেখো এই মানটা যদি বসাই, এ ওয়ানের মান কত পেয়েছিলাম 4 বাই 5, হ্যাঁ, আবার যদি ইকুয়াল আমরা কী দিই, বি ওয়ানের আর বি টুর মান আমরা কি পেয়েছিলাম দেখো 3 বাই কী পেয়েছিলাম 4 পেয়েছিলাম, কিন্তু একটা একটা ইকুয়াল না, 4 by 5 equal 3 by 4 equal না, সে কারণে ডাজ not equal to. কাজে আমাদেরকে এই শর্তটা কি করে সিদ্ধ করে, অর্থাৎ সুতরাং A one by A two does not equal to B one by B two. শিক্ষার্থী বন্ধুরা আমরা সুতরাং লিখতে পারি যে সমীকরণ দুটি সামঞ্জস্য এবং এদের মধ্যে একটি মাত্র সমাধান আছে। সুতরাং আমরা লিখব, সুতরাং আমরা লিখি যে সমীকরণ দুইটি কি এখানে সমঞ্জস্য এবং এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে এবং এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। এখানে আমাদের কি করতে বলছিল দেখো, যে যেগুলো সমাধানযোগ্য কিনা আমরা এটা বের করার জন্য আমরা সমাধানযোগ্য এটা আমরা প্রমাণ করলাম। এখন আমাদের কি করব, এদের লেখচিত্র অঙ্কন করব। এই যে 1 নং ও 2 নং সমীকরণ আমরা পেলাম, কোন সমীকরণ দুটি পেলাম, এই যে এই দুইটা সমীকরণ আমরা কি করব, এই দুটি সমীকরণ আমরা এখন লেখচিত্র অঙ্কন করব। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি সমীকরণ যে সমাধানযোগ্য সেটা আমরা কি করলাম, এখান থেকে বের করে নিলাম। আমাদের একটা অংশ কাজ শেষ, আমাদের এখন আরেকটা অংশ কাজ আমাদের করতে হবে। তাহলে আমরা লিখব, আমরা এখানে লিখি যে 1 ও 2 নং সমীকরণে লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি করে বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। আমরা লিখি এখানে এখন, আমরা লিখব এখন 1 ও 2 নং সমীকরণে আমরা লিখব লেখ চিত্র অঙ্কনের জন্য আমরা কি লিখব, তিনটি করে বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি, তিনটি করে বিন্দু স্থানাঙ্ক বের করি। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে আমরা বের করি। কীভাবে বের করব, আমরা এখন দেখো 1 নং সমীকরণ হতে পাই, আমরা লিখি যে 1 নং সমীকরণ হতে পাই কি পাই দেখো, আমরা জানি এখানে 4x minus 7y equal to কত, 4x minus 3, একটু ভুল হয়েছে এটা, 4x minus 3y equal to আমাদের এখানে কত 6। আমরা ওয়াই ভ্যালুটা যদি আমরা বের করি তাহলে আমরা লিখব যে 4x minus 6 equal to 3y। একটু সাইড চেঞ্জ করলাম, এটাকে আর একটু সিম্পলিফাই করি। সিম্পলিফাই করলে আমাদের কী দাঁড়ায়, 3y equal to 4x minus 6। So y সমান আমরা কী পাবো, 4x minus 6 by কত 3। শিক্ষার্থী বন্ধুরা, ওয়াই ভ্যালুগুলো আমরা পেলাম। এখন আমরা কি করব, এই যে আগের মতো করে এক্স ওয়াই মানগুলো বের করব, গড় বের করে কার মান বের করবো? এক্স এবং ওয়াই মান বের করবো। এক্স ওয়াই, এখানে এর নিচেরটা হলো এক্স ওয়াই, অর্থাৎ এই মানগুলো আমরা বের করব, তিনটা মান আমরা বের করব। কাজে কীভাবে বের করব? এই জায়গায় এক্সের মান যদি আমরা কি বসাই, এক্সের মান 3 বসাই, এখানে 3 বসালে ওয়াইয়ের মানটা কী পাবো দেখো, ওয়াইয়ের মানটা পাবো 4 into 3 minus 6 by 3, তার মানে কত হয় 3 4 12 মাইনাস 6 বাই 3 সমান সমান কত হয় 6 বাই 3, কাটলে কত 2, তার মানে ওয়াইয়ের মান 2 পেলাম। এই জায়গাটায় 3, 2 দাও। শিক্ষার্থী বন্ধুরা, কাজে একটা মান আমরা কী করলাম, পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এক্সের মান আরেকটা বসাবো। এক্সের মানটা আমরা এখন বসাবো কত, 0 বসাই, মানে 0 বসাই, তাহলে আমরা কী পাবো 4 into 0 minus 6 by 3 সমান সমান কত মাইনাস 6 বাই 3, তাহলে কত হয় মাইনাস 2। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো, কারণ এটার সমান 0 হবে। তাহলে কত মাইনাস 2 পেলাম, তার মানে এখানে 0 মাইনাস 2 পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো পরেরটা দেখো কী হলো, পরের মানটা আমরা কি বসাবো দেখো, পরের মানটা কিন্তু আমরা বসাবো, আমরা এক্সের মানটা আমরা পরের মানটা বসাই, সেটা কি বসাবো, সেটা হলো আমরা 6 বসাই। 6 বসাইলে তো আমরা লেখো যে ওয়াই সমান সমান কি লিখতে পারি, 4 into 6 minus 6 by কত 3, এখানে কত 400 কত 24 মাইনাস 6 বাই 3, এখানে কত দাঁড়াচ্ছে 18 বাই কত 3, কাটলে কত হয়, কাটলে কত হয় আমাদের 3 6, অর্থাৎ এখানে ওয়াইয়ের মানটা কত 6 পেলাম, এক্সের মাইনাস 6 ওয়াইয়ের মাইনাস 6, তার মানে কি হলো দেখো আমরা এক্সের মান ওয়াইয়ের মানগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম এই সমীকরণ থেকে। এখন আমাদের এই সমীকরণের কাজ শেষ। 2 নং সমীকরণ আমরা লিখবো যে 2 নং সমীকরণ হতে পাই। কি ছিল 2 নং সমীকরণটা ছিল আমাদের 4y minus 5x equal to কত ছিল মাইনাস 7 ছিল। এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে ওয়াই ভ্যালুটা আমরা কী পাবো, ওয়াই ইকুয়াল টু আমরা পাবো সেটা হলো 5x minus 7 by কত মাইনাস 7 বাই 4 পাবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এক্স এর মানগুলো আমরা বসাবো, বের করবো। কীভাবে বের করবো দেখো, যদি এক্স এর মানগুলো আমরা বের করি তাহলে এই যে এখানে দেখো মানগুলো আমাদের চলে আসবে। তিনটা মাস তো আমাদের বের করে, তিনটা মান বের করতে বলবো, বলছিল এক্স এর মান এবং এক্স ওয়াই এর মান। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা এক্স এর মান আমরা কি বসাবো, এক্স এর মান যদি আমরা 3 বসাই, এখানে 3 বসাই, তাহলে এখান থেকে ওয়াই এর মানটা কী পাবো দেখো, এখান থেকে পাবো 5 ইন্টু এক্স এর মানটা 3 বসাই দিলাম, 3 মাইনাস 7 বাই কত 4, 3 কাছে 15 মাইনাস 7 বাই 4 কত হয় 8 মাইনাস 8 বাই 4 কাটলে কত 2 থাকে।
মানে 2 3/2 পেয়ে গেলাম। তার মানে কি এক্সের মানটা পেলাম আমরা কত? 3, 2 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা এখান থেকে কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের পরের মানটা কি বের করতে বলবো? পরের মানটা আবার বসাই, এক্সের মান একটা বসাই। এক্সের মানটা যদি আমরা পছন্দসই এখানে বসাই, কি বসাবো? ধরো যে 7 বসায় দিলাম। যদি 7 বসাই তাহলে ওয়াই সমান সমান কত পেলাম? 5 ইন্টু এক্সের ভ্যালুর কত? 7 বসাই দিলাম, -7 বাই কত? 4। কী দাঁড়ালো? 535 মাইনাস 7, নিচে 4 হয়। 35 থেকে যদি 7 বাদ দিয়ে কত হয়? 4 7 28, তাহলে কত? 28 হয়। 8 বসালাম, 4 হয়। এখানে কয়বার যাবে? 7 বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, 4 সাথে কত? 28। অর্থাৎ এখানে এক্সের মান আমরা কী পেলাম? 7 পেলাম, ওয়াইয়ের মানটাও 7 পেলাম, তার মানে কি 7, 7। শিক্ষার্থী বন্ধুরা, দুইটা মান পেয়ে গেলাম। তৃতীয় মানটা কি হবে সেটা আমরা বের করি। দেখো, তৃতীয় মানটা আমরা যদি বের করি এখানে দাঁড়াবে কি? তৃতীয় মানটা হলো এক্সের মানটা আমরা বসায় দিলাম কত? -1 বসাই, -1 বসালাম। কাজে ওয়াই সমান আমরা কী পাবো? 5 ইন্টু -1 ইন্টু কত? 7, নিচে 4, কত হলো? -5 মাইনাস 7 কত? 4 সমান কত? -12 বাই 4 কাটলে -3। শিক্ষার্থী বন্ধুরা, তার কাজে হলো কত? -3 হলো। তার মানে এখানে মানটা কত হলো? -1, -3। এই মানগুলো আমরা এখন পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে বলো তো? এগুলো আমাদেরকে গ্রাফ পেপার আঁকতে হবে। আমরা গ্রাফ পেপার আঁকি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা গ্রাফ পেপার নিলাম, যে গ্রাফ পেপারের মাধ্যমে আমরা কি করব, আমরা দুটি সমীকরণের মানগুলো বসাবো। আমরা যে গ্রাফ পেপারটা নিলাম, এখান থেকে এই জায়গা থেকে এটা হলো মাইনাস এক্স বিন্দু এবং এটা হলো প্লাস এক্স বিন্দু, এটা হলো আমাদের 0 0 বিন্দু। আর শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের ওয়াই অক্ষ এবং নিচেরটা হলো ওয়াই মাইনাস অক্ষ, অর্থাৎ ওয়াই মাইনাস মানগুলো। আমরা এখানে যে জিনিসটা ধরছি, প্রতি 3 বর্গ গড়, অর্থাৎ তিনটা গড় সমান আমরা একক ধরলাম, অর্থাৎ তিনটা এরকম তিনটা গড়, এই তিনটা গড় সমান আমাদের কত ধরলাম? এটা সমান 1 গড় ধরলাম। এটি আমরা এখানে বোঝানোর চেষ্টা করছি। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা কি করে মানগুলো বসাই। কি মানগুলো বসাবো? প্রথম সমীকরণের মানগুলো আমরা কি পেয়েছিলাম, এখান থেকে আমরা মানগুলো বসাবো। এটা হচ্ছে প্রথম সমীকরণের মান। যে প্রথম সমীকরণের যে মানগুলো আমরা পেয়েছিলাম সেটা হলো, শিক্ষার্থী বন্ধুরা, প্রথম সমীকরণের মানগুলো হলো একটা, যেমন এক্সের মান হলো আমাদের কত? 3 এবং 2। এই যে 3 এবং 2-র মানগুলো আমরা বসাই, 3 এবং 2-র মানগুলো বসালে এক্সের মান আমরা কত পেলাম? 3 এবং 2। যদি বসাই তাহলে আমরা কি করছিলাম? 3 গড় সমান একক ধরছিলাম, অর্থাৎ আমাদের এখানে এটা কিন্তু 9, অর্থাৎ এই গড়টা হলো এখানে কয়টা গড় আছে? এখানে হলো 3টা এবং সমান সমান একটা, একটা 6টা, এই 2টা এবং এন হলো, অর্থাৎ এন হলো প্রতি আমরা কি ধরলাম? প্রতি 3 গড় সমান, অর্থাৎ এটা হলো আমাদের কি হলো আমাদের এই গড়টা হলো আমাদের এই পর্যন্ত হলো 3, এই পর্যন্ত হলো 3, আমরা 3 এখান থেকে পেলাম। এবং ওয়াইয়ের মানটা কত ধরছিলাম, ওয়াইয়ের মানটা ধরছিলাম আমাদের 2। দেখো 2 ধরলে আমাদের এই পর্যন্ত আসে 1, এইটা আসে এই এখান থেকে আমাদের প্রতি যেহেতু 5টা ঘর মিলে একটা, তাহলে এই পর্যন্ত আসে আমাদের কত, এটা হলো 6, অর্থাৎ 2, আর 2 ঘর আসে। তার মানে আমাদের কোথায় গিয়ে মিট করে এটা লক্ষণীয় বিষয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই জায়গাটা অর্থাৎ আমাদের এখানে কিন্তু এখানে এসে মিট করে, এই পয়েন্টটা হলো, তাহলে আমাদের কি পয়েন্ট হলো 3 এবং 2 পয়েন্ট হলো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে পেরেছো। এখন পরের মানটা আমরা এখান থেকে দেখো কী পেলাম, পরের মানটা আমরা এখান থেকে পেলাম 0 -2, এই যে মানটা আমরা পেলাম 0 -2, আমরা লিখি এখানে 0 -2 মানে কাজ করতে সুবিধার জন্য, অর্থাৎ এক্সের মানটা কিন্তু আমাদের এখানে 0 আর ওয়াইয়ের মানটা যদি -2 হয়, অর্থাৎ এখানে আমাদের এক গড় সমান, অর্থাৎ এই গড় সমান আমাদের কী হবে, এই গড় সমান -2 হবে, অর্থাৎ তাহলে আমরা লিখি 0 -2, এটা একটা গড়। শিক্ষার্থী বন্ধুরা এখানে আরেকটা পেয়ে গেলাম। এখন আমাদের পরের আরেকটা কাজ কী করতে বলছে দেখো, পরের কাজটা কিন্তু আমাদের হলো এখানে এক্সের মান আমাদের কত, এক্সের মান হলো 6 আর ওয়াইয়ের মানটাও 6, তার মানে কি এই মানটা যদি আমরা বসাই 6 এবং 6 বসাবো, এখান থেকে যে স্ট্রেট লাইনটা হবে এই স্ট্রেট লাইনটা আমরা এখান থেকে এঁকে নিই। শিক্ষার্থী বন্ধুরা যে স্ট্রেট লাইনটা আমরা পেলাম এই স্ট্রেট লাইনটা দেখো, এই যে স্ট্রেট লাইনটা, এই স্ট্রেট লাইনটা কিন্তু আমাদের 2 3 স্ট্রেট লাইন। এই স্ট্রেট লাইনটা আমাদের একটু উপরে নিচে হয়ে গেছে, কিন্তু এরা কী করলো এই বিন্দুতে মিট করলো, অর্থাৎ এটা হলো 6 এবং এটা হলো 6। এখন আমাদের কি করতে হবে, পরের সরলরেখাটা আঁকতে হবে। পরের সরলরেখাটা আমাদের কি আছে দেখো, পরের সরলরেখাটা আমরা একটু অঙ্কন করি। পরের সরলরেখাটার মানটা হলো যে এটা, এই মানগুলা এক্সের মান 3 2, ওয়াইয়ের মান 7 2 এবং এর মান হচ্ছে -1 -3। শিক্ষার্থী বন্ধুরা আসলে আমরা যদি এখানে এভাবে লিখি 3, 2 লিখলাম, লেখার পরে এই যে দেখো এরা কোন বন্ধুরা এই ঠিক এই বিন্দুতে মিট করলো, এখানে কিন্তু তার মানটা কিন্তু এখানে দিয়ে দিলাম এই সমীকরণে। এটাকে আমরা কি বললাম এস স্টেটমেন্ট, 1 নং, এটা 1 নং সমীকরণ এস সরলরেখা। আমরা এই যে মানটা পেলাম এই মানটা কিন্তু আমাদের কি মান হলো 3 2 মান, অর্থাৎ এরাও এই বিন্দুতে মিট করলো। শিক্ষার্থী বন্ধুরা পরেরটা হলো 7 7, পরেরটা কি 7 এবং 7 বিন্দুতে পয়েন্ট করলো, অর্থাৎ আমাদের এখানে 6 যেটা ছিল এক ঘর বাড়ায় দাও, তাহলে এখানে একটা 7 পয়েন্ট হলো, অর্থাৎ এখানে আমাদের এখানে যে গড়টা ছিল এখানে যদি একটু বাড়ায় দিই তাহলে এটা কি করবো এই পয়েন্টটা এসে মিট করবে এখানে 7-এ, এবং এই যে এই জায়গাটা এসে আমাদের কি হলো একটা গড় বাড়ায় দিলে এরা 7টা মিট করবো, অর্থাৎ এখানে এসে কিন্তু এরা কিন্তু এই জায়গাটা মিট করে যাবে, এখানেও এটা মিট, অর্থাৎ এরাও কিন্তু এই জায়গাটা এসে মিট করবে।
শিক্ষার্থী বন্ধুরা, তখন আমাদের এটা কি হলো, তাহলে 7 পেয়ে গেলাম। তাহলে এই যে পয়েন্টটা আছে এটা কিন্তু 7 এবং 7 পয়েন্ট পেলাম। এই যে পয়েন্টটা ছিল এটা হলো 6 পয়েন্ট এবং এই পয়েন্টটা হলো আমাদের 7 পয়েন্ট, এই দুটোকে আমরা যোগ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, পরেরটা হলো কিন্তু -1 -3, তো -1 এবং কমা -3, -1 এবং -3 হলে দেখো এক্সের এটা যদি এটা -1 হলে এই যে এখানে এক্সের ভ্যালুটা -1 এই জায়গায় আসে, এক ঘর যেহেতু -1 আসলো, আর -3 আসলে 1 2 আমাদের এখানে কত, আমরা প্রতি 3 ঘর সমস্যা একটা নিছিলাম, একটা নিলে এটা একটা আমাদের এই যে একটা এখানে 3 একটা আসে, অর্থাৎ এটা কি করে এখানে আসে দেখো এটাও কিন্তু আসে সরাসরি এই 3 যে বিন্দুটা আছে এই 3 বিন্দুটাকে এখানে মিট করবে, অর্থাৎ এখানে এসে ওটা মিট করবে, এই জায়গাটা এসে মিট করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে এসে এই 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 পয়েন্ট আছে, এই পয়েন্টটা এসে মিট করবে, অর্থাৎ এই যে 1 -1 এবং 3 যে বিন্দুটা আছে ওরা হলো এই বিন্দু, এই বিন্দুটাকে আমরা লিখি -1 এবং -3 বিন্দু লিখি। শিক্ষার্থী দেখো এই যে পয়েন্ট আমরা 7-এর যে পয়েন্টটা আছে পয়েন্টটা যদি আমরা মিলিয়ে দিই তাহলে পয়েন্ট আমাদের দাঁড়াবে কি, দেখো পয়েন্ট আমাদের দাঁড়ায় আসবে এরকম করে, অর্থাৎ আমাদের এখানকার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটাকে মিলে যাবে। অর্থাৎ এই যে দেখো এই বিন্দুটা হলো আমাদের কত 3.2, এখানেও 3.2, দুইটা বিন্দুই কিন্তু একই বিন্দুতে মিলল। এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ, অর্থাৎ আমার 2 নম্বর যে সমীকরণটা পেলাম সেটা, এটাকে আমরা পি ধরি। এটা কোন পয়েন্টে বললো, যে পয়েন্টটা দিলাম এটাকে পি পয়েন্ট দিলাম, এটাকে 3 এবং 2 পয়েন্টে মিলিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো দেখি আমরা এটাকে যদি আমরা লেখার চেষ্টা করি কি লিখব, এখানে লিখব যে আমরা 1 নং ও 2 নং সমীকরণ, 1 ও 2 নং সমীকরণ যথাক্রমে আমরা লিখব যে পি বিন্দুতে ছেদ করেছে। শিক্ষার্থী বন্ধুরা, যার স্থানাঙ্ক আমরা কি জানি, স্থানাঙ্ক এক্স ওয়াই সমান সমান কত, আমাদের কত জানি 3 2 জানি। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের আনসার। আমাদের বলছিল যে যে বিন্দুতে স্থান করবে সে মানটা আমাদের বের করার জন্য, অর্থাৎ যে বিন্দুতে মিট করলো ওইটি আমরা বের করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা কোন পয়েন্টটা বের করলো, এই যে পয়েন্টটাতে মিট করলো, একটা হলো আমাদের দুইটা স্টেটমেন্ট দাঁড়ালো, একটা হলো স্টেটমেন্ট এ আর একটা হলো স্টেটমেন্ট বি। এটা একটা সরলরেখার, এটা আর একটা সরলরেখার। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে ক্লাসে পরে অঙ্কটা বোঝার জন্য।